একটা ভয়াবহ বিষয়ে আলোচনা করব। যেমনটি দেখছেন টাইটেলে, আমি বলছি ইউনূসের bangladesh কি এখন মার্কিন ও ভারতীয়দের ইজারায়, মানে মার্কিন যুক্তরাষ্ট্র ও ভারত এরা হাসিনা উৎখাতের পরেও।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, মোদির কপালে শনি লেগেছে তখনই যখন শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে। এবার narendramodi বাংলাদেশকে নিয়ে এক ভয়ঙ্কর পরিকল্পনা করেছে। সেনাবাহিনীর মধ্যে একটি বিদ্রোহ তৈরি করার জন্য। কি সেই পরিকল্পনা? এবার তাজ হাশমি গুরুত্বপূর্ণ অথেন্টিক সোর্স থেকে তথ্য দিয়েছেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
যুক্তরাষ্ট্র ও ভারত এরা হাসিনা উৎখাতের পরেও আবার জেঁকে বসেছে বাংলাদেশে, এবং তারা এখন বাংলাদেশের ইজারা নিয়েছে। বাংলাদেশের অভ্যন্তরীণ এবং পররাষ্ট্র বিষয়ক সবকিছু এখন মার্কিন যুক্তরাষ্ট্র বিশেষ করে ও ভারত নিয়ন্ত্রণ করছে, এবং ভারতের নিয়ন্ত্রণের পেছনে ডক্টর ইউনূসের প্রত্যক্ষ সহযোগিতা না থাকলেও তিনি নিরুপায়। তিনি মাত্র শাহাবুদ্দিন চুপ্পু, ভারত ও আওয়ামী পন্থী তথাকথিত প্রেসিডেন্টের একজন প্রধান উপদেষ্টা। তার চাকুরি নির্ভর করে শাহাবুদ্দিন চুপ্পুর একটা কলমের খোঁচার উপরে। উনি কোনো সাহস দেখাতে পারেননি, অদ্যাবধি বোধহয় নেই, সাহস নেই, রাজনীতি বোঝেন না, আন্তর্জাতিক সম্পর্ক বোঝেন না, বিপ্লব বোঝা তো সুদূর পরাহত। তিনি শুধু মাইক্রো ক্রেডিট বোঝেন আর গ্রামীণ ব্যাংক এবং এনজিও কি করে মার্কিনীদের, পশ্চিমাদের টাকা পয়সা দিয়ে একটা কিছু দাঁড় করিয়ে দারিদ্র বিমোচনের নামে একটা সার্কাস, ওই সার্কাস আমরা দেখছি। আমি গ্রামীণ ব্যাংকের ঘোরতর বিরোধী, ব্র্যাক এবং বড় এনজিওদের অন্যতম প্রধান বিরোধী হচ্ছে আমি। তবে আমি হাসিনার মতো ডক্টর ইউনূসকে সুদখোর বলছি না, কারণ সব ব্যাংকই সুদ খায়, তবে উনার সুদের মাত্রাটা অনেক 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 বেশি। এগুলো মার্কিন যুক্তরাষ্ট্র দেখেও না দেখার ভান করে। আঠাশ পার্সেন্ট ইন্টারেস্ট গ্রামীণ ব্যাংকের, বিশ পার্সেন্ট ইন্টারেস্ট, চার পার্সেন্ট সার্ভিস ফি, চার পার্সেন্ট মেম্বারশিপ ফি। তো আজকে আমি গ্রামীণ ব্যাংক নিয়ে কথা বলছি না, তবে bangladesh কে এখন আমি ইউনূসের bangladesh বলছি, কেননা উনি bangladesh কে অফিসিয়ালি নিয়ন্ত্রণ করেন, আনঅফিসিয়ালি প্রকৃতপক্ষে নিয়োগ bangladesh কে নিয়ন্ত্রণ করেন ভারত ও হাসিনাপন্থী জেনারেল ওয়াকারুজ্জামান এবং ভারত ও হাসিনাপন্থী আসিফ নজরুল সাহেব, এই দুইজন bangladesh কে চালাচ্ছেন। এখন আমি আপনাদের প্রথমেই কেন আমি মনে করি bangladesh মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের ইজারায়, মার্কিন যুক্তরাষ্ট্র যে bangladesh এর নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে সম্পূর্ণভাবে, সেটা আমি আর কয়েক ঘন্টা পরেই আরেকটা অনুষ্ঠানে করব। আমার সঙ্গে দুজন অবসরপ্রাপ্ত আর্মি অফিসার আপনাদের পরিচিত, তারা থাকবেন। মার্কিন যুক্তরাষ্ট্র এই যে মিয়ানমারে আরাকানে যে bangladesh থেকে একটা মানবিক করিডোর দেয়া হচ্ছে, হিউম্যানিটারিয়ান করিডোর দেয়া হচ্ছে, যেটা কিন্তু প্রকৃতপক্ষে bangladesh এর সার্বভৌমত্বের উপরে একটা লাথি মারা এবং bangladesh কে একটা যুদ্ধক্ষেত্র বানিয়ে দেয়া। আমি খুশি যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম, একমাত্র উনি বোধহয় এটা স্পষ্ট করে বলেছেন, আমি মির্জা ফখরুল ইসলামদেরকে সমর্থন করি না তাদের বিভিন্ন কথাবার্তা কাজকর্মের জন্য, তবে এ ব্যাপারে আমি সম্পূর্ণ একশত ভাগ সহমত পোষণ করি যে আরাকানে bangladesh থেকে ট্রানজিট দিয়ে সৈন্য পাঠিয়ে অস্ত্র পাঠিয়ে আরাকানটাকে মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রণ করবে এবং সিতুয়েতে যে ওদের মিয়ানমার সরকারের যে এখনো প্রতিষ্ঠিত সেটাকে উৎখাত করে ওখানে একটা মার্কিনপন্থী কলোনি বানাবে বা ঘাঁটি বানাবে। তারা সেন্ট মার্টিনস নয়, আরাকান দ্বীপটাকে একটা মার্কিন ঘাঁটি বানিয়ে ফেলবে এবং সেটা bangladesh এর সার্বভৌমত্বের উপর হুমকি হয়ে আসবে। কেননা এই কুকি চিনদেরকে একটা রাজ্য দেয়া হবে, ওখানে তৈরি করা হবে খ্রিস্টান দেশ। মিজোরাম এবং আরাকান এবং bangladesh এর পার্বত্য চট্টগ্রামের একটা অংশ মিলিয়ে একটা দেশ বানানো হবে, খ্রিস্টান দেশ, যেটা মার্কিন আশীর্বাদ পুষ্ট হবে এবং এতে করে bangladesh কে চীনের বিপরীতে দাঁড় করিয়ে দেওয়ার সমস্ত ব্যবস্থা ইউনূস সরকার করে ফেলেছে। এটার প্রতিবাদেই আমি কথা বলবো আজকে চার পাঁচ ঘন্টা পরে। এখন যেটা বলছি, ভারতকে যে ইজারা দেওয়া হয়েছে তার প্রমাণ স্বরূপ আমি একটা আপনাদের চিঠি পড়ে শোনাচ্ছি। এই চিঠিটা ইস্যু হয়েছে সেনা সদর থেকে, সেনা দপ্তর থেকে এটা প্রচার করা হয়েছে সেনা সদর এজিস শাখা, এজির শাখা, ঢাকা সেনানিবাস, সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ। এই চিঠিটা খুবই গুরুত্বপূর্ণ, ভয়াবহ তথ্যবহুল, ভয়াবহ। এটা বাংলাদেশের সার্বভৌমত্ব বলে কিছু নেই তার প্রমাণ। এবং ওয়াকারুজ্জামান যে সরকার চালান, যদিও আমি বলছি ইউনূসের বাংলাদেশ, এটা আসলে ওয়াকারুজ্জামান ও ভারতীয় মার্কিনদের বাংলাদেশ। বাংলাদেশের স্বাধীনতা খর্বিত হয়েছে সেই দু হাজার আট সাত সাল থেকেই। মার্কিনেরা ঢুকেছিল, পরে হাসিনা ঢুকেছে, পনেরো ষোলো বছর হাসিনা চালিয়েছে, এর পরেও বাংলাদেশ স্বাধীন হয়নি। ডক্টর ইউনূস দুর্ভাগ্যজনকভাবে হলেও এটা সত্য, তিনি মার্কিনীদের কোন রকম অসুবিধা হোক, এটা হলে হলে উনি ঘুমাতে পারবেন না। তিনি মার্কিনীদের কথা চিন্তা করেন, মার্কিনীদের কথা মতো কাজ করেন, মার্কিনীদের কথা মতো মাইক্রো ক্রেডিট চালিয়েছেন, মার্কিন মার্কিনীদের আশীর্বাদ পুষ্ট হয়ে, পশ্চিমাদের আশীর্বাদ পুষ্ট হয়ে তিনি নোবেল প্রাইজ পেয়েছেন। এ কথাগুলো শুনতে খারাপ শোনায়, কিন্তু আমি আবারও বলি, ডক্টর ইউনূস ছাড়া আপাতত আমরা কোনো থার্ড পার্টি অল্টারনেটিভ দেখছি না। বিএনপি নেতৃত্ব কি করবে আমরা জানি না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই, তারা যে কোনো সময় এসে ছোবল মারবে। এই ছোবল মারার সুবিধা যারা চান, দিতে চান, তাদেরই একজন হচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামান। জেনারেল ওয়াকারুজ্জামানের তত্ত্বাবধানে সেনা সদর দপ্তর থেকে যে চিঠি লেখা হয়েছে সেটা আপনাদের আমি একটু পড়ে শোনাই। চিঠিটার লেখা হয়েছে সাতাশে এপ্রিল, এর রেফারেন্স নাম্বার হচ্ছে তেইশ পয়েন্ট জিরো ওয়ান পয়েন্ট নয়শো এক পয়েন্ট শূন্য বিয়াল্লিশ পয়েন্ট শূন্য তিন পয়েন্ট একশো চুয়াল্লিশ পয়েন্ট শূন্য আট পয়েন্ট সাতাশ চার পঁচিশ। ভারতের সামরিক হাসপাতালে বাংলাদেশের সশস্ত্র বাহিনী সদস্যদের চিকিৎসা প্রদান প্রসঙ্গে। কি লজ্জার ব্যাপার, কি দুর্গন্ধ ছড়িয়েছেন ওয়াকারুজ্জামান এবং ইউনূস সরকার গিলছেন। সাতাশ তারিখে চিঠি কি করে গেল এবং ইউনূস সরকার কি ঘুমাচ্ছেন নাকের আঙ্গুল তেল দিয়ে, নাকি তারও এখানে সমর্থন রয়েছে? ইউনূস সরকারের সমর্থন না থাকলে ওয়াকারুজ্জামান এটা করতে পারতো না, আর ওয়াকারুজ্জামানের সমর্থন না থাকলে সেনা সদরের এজি শাখা, এজিস ব্রাঞ্চ এটা ইস্যু করতে পারতো না। চিঠির বিষয়বস্তু, বাংলাদেশের সামরিক হাসপাতালে যারা চিকিৎসা করেন, গ্রহণ করেন, তারা উচ্চতর ভালো চিকিৎসা বিনামূল্যে পাওয়ার জন্য ভারতীয় সিএমএইচ কম্বাইন্ড মিলিটারি হসপিটালে তারা চিকিৎসা নিতে পারবেন। এটাই হচ্ছে চিঠি। এই এই প্রসঙ্গে বলা হচ্ছে, সেনা সদর এজির শাখা চিকিৎসা পরিদপ্তর, পত্র নম্বর তেইশ পয়েন্ট জিরো ওয়ান পয়েন্ট নশো এক পয়েন্ট শূন্য চার এক point zero three point one eight seven point পনেরো পয়েন্ট চব্বিশ ছয় পনেরো, তারিখ চব্বিশে জুন চব্বিশে জুন দুই হাজার পনেরো, এবং এটা আবার নবায়ন করা হয়েছে দুই হাজার পঁচিশ সালে। গণপ্রজাতন্ত্রী bangladesh সরকার সশস্ত্র বাহিনী বিভাগ এই চিঠি জারি করছে। বলা হচ্ছে, ভারতের সামরিক হাসপাতালে বিনামূল্যে উন্নত চিকিৎসার নিমিত্তে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর রোগী, মানে স্বামী, স্ত্রী, নিজে এবং সন্তানেরা নির্বাচন করা হবে। এ প্রেক্ষিতে আপনাদের ফরমেশনের আওতাধীন ইউনিট হতে সংস্থা হতে ইচ্ছুক রোগীর রোগীর উল্লেখপূর্বক আগামী দশই মে দু হাজার পঁচিশ তারিখের মধ্যে এই পরিদপ্তর এবং সামরিক চিকিৎসা সার্ভিস মহাশক্তি মহা পরিদপ্তরকে অবগতিপূর্বক সরাসরি সিএমএইচ ঢাকায় প্রেরণের প্রেরণের জন্য অনুরোধ করা হলো। শুধুমাত্র সিএমএইচ ঢাকার জন্য ভারতের সামরিক হাসপাতাল হতে বিনামূল্যে উন্নত চিকিৎসা গ্রহণে ইচ্ছুক সেনা সদস্যদের মধ্য হতে প্রাথমিকভাবে রোগী নির্বাচন করবে। নির্বাচিত রোগীর তালিকায় পরিদপ্তর প্রেরণের জন্য অনুরোধ করা হলো। শুধুমাত্র সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তরের জন্য। বাংলাদেশ নৌবাহিনী এবং বিমান বাহিনী সদর দপ্তরকে অনুচ্ছেদ এক এ উল্লেখিত বিষয়টি অবহিত করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। আপনাদের অবগতি এবং পরবর্তী কার্যক্রমের জন্য প্রেরণ করা হলো। এটা সাইন করছেন মেজর সুলতানা তামজিনা আল মিয়ান, মেজর এজি অফিসের পক্ষে। এই চিঠিটার গুরুত্ব বাংলাদেশিরা দিচ্ছেন না কেন আমি জানি না, তবে এটা ভয়াবহ সংবাদ। তার মানে প্রথমত ধরে নেওয়া হয়েছে বাংলাদেশের সিএমএইচ এর চাইতে উচ্চত উন্নত চিকিৎসার জন্য ভারতের কম্বাইন্ড মিলিটারি হসপিটালগুলো আরো ভালো।
তাহলে আপনারা এতদিন কই করলেন? হাজার হাজার কোটি টাকা খরচ করা হচ্ছে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর উপরে। আপনাদের হাসপাতাল তো বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ হাসপাতাল, সরকারি টাকায়, ট্যাক্স পেয়ারের টাকায়, সেটা এই সার্ভিস দিতে পারবে না, এটা কি ধরনের ব্যাপার হলো? আর ভারতে কেন যাবে বিনা চিকিৎসায়? যে ভারত হাসিনা সরকারকে দিয়ে বাংলাদেশের মানুষ হত্যা করেছে, লুটপাট করেছে, এখনো তারা আমাদের ঘাড়ের উপর নিঃশ্বাস ছাড়ছে, সেই ভারতে কোন সাহসে ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসকে ডিঙ্গিয়ে এই ধরনের একটা সিদ্ধান্ত নিতে পারেন? প্রকৃত শাসন এখন ওয়াকারুজ্জামানের নিয়ন্ত্রণে। ওয়াকারুজ্জামান আসিফ নজরুল bangladesh চালান। যারা বাংলাদেশে বসে স্বস্তির নিঃশ্বাস নিচ্ছেন তাদেরকে আমি ধিক জানাই, তাদের লজ্জাহীনতার জন্য এবং সচেতনতার অভাবের জন্য। ছাত্র সমন্বয়ক নতুন প্রজন্মকে আমি বলি, তোমরা রুখে দাঁড়াও, এটা যেন না ঘটে। এবং এটাই ওয়াকারুজ্জামানকে গ্রেপ্তার করে তাকে জেলখানায় ভরার জন্য, চাকরিচ্যুত করে তাকে এবং আরো তিরিশ পঁয়ত্রিশ জন খুনি জেনারেলদেরকে গ্রেপ্তার করার এটাই মোক্ষম সময়। কিন্তু এটা ডক্টর ইউনূস হাত পা কাঁপবে, উনি সাহস পাবেন না। উনি ক্ষমতায় থাকতে চান, উনি কিছু আরামায়েশ পেতে চান, উনি গ্রামীণ ব্যাংকের জন্য, এনজিওদের জন্য কিছু করে যেতে চান। তিনি নিজের মামলা সমস্ত খারিজ খারিজ টারিজ করে স্বার্থপরের মতো যেটা করেছেন, অতি ন্যাক্কারজনক ঘটনা। এখন বাংলাদেশের সার্বভৌমত্বের ব্যাপারে যে এখন যে ন্যাশনাল সিকিউরিটি পরিষদ করেছেন, সেখানে একজন বিতর্কিত মার্কিনপন্থী ব্যক্তিকে উনি বসিয়েছেন, এগুলো আমরা আর কয়েক ঘন্টা পরে আলোচনা করব। তবে এখন যেটা আমি বললাম, ভারতের হাতে ভারত ভারতকে বাংলাদেশের ইজারা দেওয়া হয়েছে। তা নইলে কোনো আত্মসম্মান বোধ যার আছে, কোনো সামরিক অফিসার বা সৈনিক ভারতে বিনামূল্যে চিকিৎসার জন্য যাবে? যাবে না। তবে তাদের যেতে বাধ্য করা হবে এবং বাংলাদেশের আত্মসম্মান, সার্বভৌমত্ব, গৌরব, স্বাধীন দেশ হিসাবে, বিশেষ করে ভারত আমাদের শত্রু রাষ্ট্র, সেখানে আমাদের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর লোকদেরকে চিকিৎসার জন্য পাঠানো হবে, এর চেয়ে লজ্জার এবং পরিতাপের বিষয় আর কিছু হতে পারে না। এসব কারণে কিন্তু ডক্টর ইউনূসের পররাষ্ট্র পলিসি, ফরেন পলিসি কিন্তু ব্যাকফায়ার করবে।
চীনের বিরুদ্ধে চলে যাচ্ছে bangladesh, মিয়ানমারের বিরুদ্ধে চলে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র ও ভারতকে তুষ্ট করার জন্য। মারাত্মক পরিস্থিতি bangladesh এর, এটা বোঝার আপনাদের ক্ষমতা থাকা উচিত। যারা বুঝতে পারেন না তারা একটু নিয়ে চিন্তা করেন, ক্রিটিক্যাল থিঙ্ক ক্রিটিক্যাল থিঙ্কিং করেন যে আমরা কোন পথে চলেছি। আসলে কি bangladesh একটা সার্বভৌম দেশ? ডক্টর ইউনূসের প্রতি আমরা এত আস্থা স্থাপন করেছিলাম, উনি কি এইটাই ডেলিভারি করছেন? শেষ শেষমেশ উনি ভারতের হাতে bangladesh কে ছেড়ে দিচ্ছেন। তার সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, সামরিক বাহিনী যা করছে তার উপর তার নিয়ন্ত্রণ নেই। তার তো পদত্যাগ করা উচিত, অথবা ওয়াকারুজ্জামানদের পদচ্যুত করতে বাধ্য করা উচিত। দেশবাসী রুখে দাঁড়ান, তোমরা রুখে দাঁড়াও, এগুলো বন্ধ করতে হবে। bangladesh এর সার্বভৌমত্বের উপর যে হামলা এসেছে সেটা প্রতিহত করতে হবে। আমি কোনো বাগাড়ম্বর, কোনো বাড়িয়ে কোনো অতিরঞ্জিত কথা বলছি না। যারা বোদ্ধা তারা বোঝেন আমি যে কথাগুলো বলছি তার মূল্য কত। যাই হোক, সবাই যাতে বোঝেন এই কামনা করে আমার দায়িত্ব আমি পালন করলাম, বাদ বাকি দায়িত্ব আপনাদের হাতে। ভালো থাকবেন সবাই। বিপ্লব কিন্তু ব্যর্থ হয়ে গেছে, বিপ্লব যেন আবার পুনরুজ্জীবিত হয় সেজন্য আমি বলছি ইনকেলাব জিন্দাবাদ, ইনকেলাব জিন্দাবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা, এ বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন। তাজ হাশমি যে কথাগুলো বললেন এগুলো কি সত্যি ভারত করতেছে? bangladesh একটি ছোট্ট দেশ, কিন্তু bangladesh এর প্রতি বর্গ কিলোমিটারে বারোশো মানুষ বাস করে, আর ভারতে প্রতি বর্গ মিটারে বর্গ কিলোমিটারে তিনশো। তাই bangladesh এ কোনো দেশ আক্রমণ করতে কেন ভয় পায়? ভয় পাওয়ার পেছনে কারণ যে নিউক্লিয়ার বোমার চাইতে মানুষের যে শক্তি, মানুষের যে দেশপ্রেম, এগুলোর কাছে নিউক্লিয়ার বোমাও কিছু না। উনিশশো একাত্তর সালে bangladesh সেটি দেখিয়ে দিয়েছে। bangladesh কে আক্রমণ করতে ভারত ভয় পাওয়ার পেছনে কারণ অনেকগুলোই তিনি এই ভিডিওতে ব্যাখ্যা করেছেন তাজ হাশমি। এ বিষয়ে আপনার মন্তব্য থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে।